আসসালামু আলাইকুম। যেসব বাচ্চারা একেবারেই খাবার খেতে চায় না, রক্ত স্বল্পতায় ভুগছে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কম অথবা শরীর স্বাস্থ্য একেবারেই বাড়ছে না, এগুলো সাধারণত মাইক্রোনিউট্রিয়েন্টের স্বল্পতা ও ভিটামিন মিনারেলের অভাব থেকে তৈরি হয়। আর দীর্ঘদিন অপুষ্টিজনিত কারণে বাচ্চার স্বাস্থ্য দিন দিন দুর্বল হয়ে পড়ে। এই সব সমস্যা থেকে সমাধান পেতে হলে আপনার সোনামণিদের খাবারের পাশাপাশি দিন মোনানিক্স মাল্টিভিটামিন। মোনানিক্স মাল্টিভিটামিন এমন একটি সাপ্লিমেন্ট যা ক্ষুধা মন্দা, কম ওজন, পুষ্টিহীনতা সহ বাচ্চাদের বিভিন্ন সমস্যায় অত্যন্ত কার্যকরী। মোনানিক্স মাল্টিভিটামিন খাওয়ানোর ফলে আপনাদের সোনামণিরা মুখে রুচি বৃদ্ধি পাবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, আয়রন জিঙ্কের সুষম বন্টন নিশ্চিত করবে, মানসিক ও শারীরিক বিকাশ নিশ্চিত করবে, হাড় ও দাঁতের মজবুত গঠন নিশ্চিত করবে। মোনানিক্স মাল্টিভিটামিন প্রাকৃতিক উপাদানের তৈরি ভিটামিন ও মিনারেলের একটি চমৎকার কম্বিনেশন, যা আদরের সন্তানের জন্য অসংখ্য বাবা মায়ের আস্থার প্রতীক। মোনানিক্স মাল্টিভিটামিন ওষুধ প্রশাসন দ্বারা অনুমোদিত এবং অসংখ্য ডাক্তার পুষ্টিবিদ দ্বারা নির্দেশিত। তাই মান নিয়ে কোনো দুশ্চিন্তার কারণ নেই। তাই সুস্থতার যাত্রায় আপনার সোনামণিকে আরেক ধাপ এগিয়ে রাখতে মোনানিক্স মাল্টিভিটামিন অর্ডার করে ফেলুন আজই।